আচ্ছা, গাণিতিক গড় ও জ্যামিতিক গড়ের মধ্যে পার্থক্য নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর হলো প্রাপ্ত মানগুলোর যোগফল বা সমষ্টিকে তাদের সংখ্যা দ্বারা ভাগ করলে গাণিতিক গড় পাওয়া যায়। গাণিতিক গড় ও জ্যামিতিক গড়ের পার্থক্য নিম্নরূপ। আমাদের দৈনন্দিন জীবনে কোনো দ্রব্যের গড় ক্রয়মূল্য, মাসিক গড় আয়, শিল্পপণ্যের গড় চাহিদা ইত্যাদির ক্ষেত্রে গাণিতিক গড় ব্যবহৃত হয়, কারণ এটা সহজে হিসাব করা যায়। অন্যদিকে জ্যামিতিক গড়ের সূত্র সহজে বোঝা কঠিন, গণিতের বিশেষ জ্ঞান না থাকলে এটা নির্ণয় করা কঠিন হয়ে পড়ে। আচ্ছা, দুই নম্বর পার্থক্য আমরা কি পড়ব? তথ্যসমূহের প্রত্যেকটির প্রকৃত মান দেয়া না থাকলে এবং কেবলমাত্র এর সমষ্টি এবং সংখ্যা জানা থাকলেই গাণিতিক গড় নির্ণয় করা যায়। অন্যদিকে তথ্যমানের কোনো একটি মান শূন্য হলে গাণিতিক গড় নির্ণয় করা যায় না। নমুনার তারতম্য হলেও গাণিতিক গড় কম প্রবাহিত হয়। অন্যদিকে তথ্যমানের কোনো একটি ঋণাত্মক হলে জ্যামিতিক গড় নির্ণয় করা যায় না। তো এই ছিল গাণিতিক গড় ও জ্যামিতিক গড়ের মধ্যে পার্থক্য। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।